আজকে আমরা তৈরি করব আলুর পরোটা। দেখুন আমরা কিভাবে তৈরি করছি আলুর পরোটা।
নমস্কার,
নমস্কার বন্ধুরা, shilar Rannaghar আপনাদেরকে স্বাগত।
দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করছি আলুর পরোটা। আলুর পরোটা করব বলে আলুটা আগে সেদ্ধ করে নেব। আজকে আপনাদের আমরা গ্যাসে রান্না করেই দেখাবো কিভাবে আলুর পরোটা করতে হয়। আমরা একদম অন্যরকম পদ্ধতিতে করছি। এই চারটে আলু সেদ্ধ করে নিচ্ছি প্রেসারে। প্রেসারে 3টে সিটি দিয়ে নেব।
আমরা ময়দা আর আটা মিশিয়ে আজকে আলুর পরোটা তৈরি করব। এর মধ্যে চিনি দিয়ে দিলাম ময়াম দেওয়ার জন্য, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, সাদা তেল দিয়ে দিলাম। এবার ভালো করে ময়াম দিয়ে নেব। এর মধ্যে অল্প জোয়ান দিয়ে দেবো, তাহলে খেতে খুব ভালো হবে। এই দেখুন, এবার ভালো করে ময়াম দিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ময়দাটা আমরা একটু শক্ত শক্তই মেখেছি। এটা 5 মিনিট ঢেকে রেখে দেবো।
প্রেসার কুকারটা খুলে দেখবো আলুটা সেদ্ধ হয়ে গেছে নাকি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা ছাড়িয়ে নেব।
আলুটা খোসাটা ছাড়িয়ে নেব।
আলুর পরোটা তৈরি করব বলে আলুর একটা তরকারি তৈরি করে নেব। দেখতে থাকুন কীভাবে তৈরি করছি আলুর তরকারিটা। তরকারিটা তৈরি করব বলে অল্প সামান্য সাদা তেল দিচ্ছি কড়াতে। তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজটা ভেজে নেব।
এর মধ্যে লঙ্কা কুচি দিয়ে দেবো,
একটু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি।
এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা আলুটা এর মধ্যে গ্রেট করে দেবো। ভালো করে কষিয়ে নেব আলুটাকে, আলুর পরোটা বানাবো বলে।
সবাই দেখবেন পরোটার ময়দার সঙ্গে আলুটা মেখে করে। আমাদের রেসিপিটা দেখুন কিভাবে আমরা অন্যরকম পদ্ধতিতে তৈরি করে ফেলছি। আলুটা কুচি করে রাখা ধনে পাতাটা এবার দিয়ে দেবো। আমরা প্রতিদিনই আপনাদেরকে চেষ্টা করি নতুন নতুন রেসিপি তৈরি করে দেখানো। আপনারা আমাদের রেসিপিগুলো দেখুন, কমেন্ট করে জানাচ্ছেন, আরও জানান, যাতে আমরা আরও নতুন নতুন রেসিপি তৈরি করতে পারি, আপনাদেরকে দেখাতে পারি।
ভালো করে কষিয়ে নিতে হবে, নালে পেঁয়াজের যে গন্ধটা আছে কাঁচা কাঁচা গন্ধ বেরোবে।
ইউটিউব থেকে যারা আমাদের রান্না দেখেন, আমাদের ইউটিউব চ্যানেল shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ফেসবুক থেকে যারা দেখেন আমাদের ভিডিও, ফেসবুক পেজ shilar Rannaghar পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আলুর পোরটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আলুর পোরটাকে ছড়িয়ে দেবো একটু, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। 5 মিনিট হয়ে গেছে, ময়দাটা এবার দেখে নেব।
আমাদের ময়দাটা না নরম না শক্ত হয়েছে। এবার লেচি কেটে নেব। এরকম সাইজে লেচিগুলো কেটে নেব। লেচিগুলো এরমভাবে গোল করে নিয়ে আলুর পুরটা এর মধ্যে দিয়ে দেবো। এরমভাবে করে নেব। আলু পরোটা বানানোর জন্য যেই লেচিগুলো করে নিয়েছিলাম, পুর ভরে নিয়েছি, এবার বেলে নেব। আস্তে আস্তে বেলে নেব। আমরা এইভাবে বেলে নিয়েছি। এর মধ্যে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো।
হালকা করে উল্টে পাল্টে ভেজে নিব। হালকা করে ভেজে নিয়েছি এপিট ওপিট করে। এবার সাদা তেল দিয়ে দেব। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে আলুর পরোটাটা। যারা ঘিয়ে ভেজে খেতে চান এভাবেই তৈরি করে সাদা তেল না দিয়ে ঘি দিলেই তৈরি হয়ে যাবে আলুর পরোটা। লাল লাল করে এবার ভাজা হয়ে গেল, এবার নামিয়ে দেবো। অল্প অল্প করে তেল দিয়ে মাঝে মাঝে দুটো তিনটে পরোটা একসঙ্গে আমরা ভেজে নিলাম।
সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে আলুর পরোটাগুলো। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের আলুর পরোটা।
দেখুন পরোটাটা কত সফট হয়েছে, এরমভাবে নরম হয়েছে, কি সুন্দর,
মাঝখানে পুরটাও রয়েছে, এই যে কি সুন্দর।
খুব ভালো হয়েছে খেতে।
আপনারা তৈরি করুন আমাদের রেসিপিটা দেখে
আপনারা এই পরোটাটা সস দিয়ে কিংবা তরকারি দিয়েও খেতে পারেন, এমনি শুধু শুধুও ভালো লাগে। আপনারা বাড়িতে বানিয়ে দেখুন আমাদের এই রেসিপিটা, ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
কমেন্ট করে জানাবেন আমাদের এই রেসিপিটা কেমন হয়েছে।
আমাদের ইউটিউব চ্যানেল shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন,
আমাদের ফেসবুক পেজ shilar Rannaghar পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।